আর বিসিএস থাকতে হবে, প্লাস তার পরিবার একটু হাই কোয়ালিটি হতে হবে এবং পরিবারে যারা আছে তারাও মানে কম বেশি শিক্ষিত হতে হবে।
মানে আপনাকে বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হতে হবে, তাই তো?
হ্যাঁ, সেহেতু মানে বিসিএস ক্যাডার হতেই হবে।
না না তো বিয়ে বসবেন না।
মানে না, এছাড়া ওই ইন্টার পাস, অনার্স পাস এগুলো আমি বিয়ে করতে পারবো না, আমার পক্ষে পসিবল না।
আচ্ছা, আপনি আপনি কতটুকু লেখাপড়া করেছেন?
বললাম তো আমি স্কলারশিপ নিয়ে বাইরে গেছি ব্যাঙ্গালোর থেকে, বাদ বাকি ওখান থেকে আমি সবকিছু কমপ্লিট করে আসছি, ওখান থেকে এমএসসি করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা কি জানা হলো না? নামটা যদি একটু বলতেন।
আমার নাম মুনিয়া।
মুনিয়া।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক, এই মুনিয়া আপু সে বিয়ে বসার জন্য পাত্র খুঁজতেছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে সে আমাকে অনেকদিন ধরে বিরক্ত করতেছিল। আমি ভাবছিলাম এই ইন্টারভিউটা নিব না নিব না, কিন্তু শেষ পর্যন্ত না নিয়ে রক্ষা হলো না, ঠিক আছে? যেহেতু তার বিয়ে হচ্ছে না। কেন বিয়ে হচ্ছে না এটা কিন্তু আপনারা এখন বুঝতে পারতেছেন। তার এই পোশাক আশাকের কারণে কিন্তু তার বিয়ে হচ্ছে না, এটা আপনারাও জানেন, আমিও জানি। আপনি এই পোশাক আশাক চেঞ্জ করলে অবশ্যই আপনার দূরত্ব দেখবেন যে কালকের ভিতর বিয়ে হয়ে যাবে।
সরি ভাইয়া, এই পোশাক চেঞ্জ করার দরকার নেই, এই পোশাকেই বাংলাদেশের মানে যে কেউ বিয়ে করতে যাচ্ছে, বাট আমার যাচ্ছে না ওদের সাথে, ভাই আমার লেভেলের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, সেই কারণে।
মানে আপনি পোশাক ছাড়বেন না, তাই তো? পোশাক আপনি অশ্লীল পোশাক পরে পরে রাস্তায় ঘুরে বেড়াবেন, যুব সমাজ নষ্ট করবেন, এটাই আপনার নিয়ত নাকি?
আম না না, এইটা ভুল ধারণা।
তাহলে কি
মানে কি বললাম, আমি তাদেরকে অ্যাকসেপ্ট করতেছি না, ঠিক আছে, আমি তাদেরকে রিজেক্টেড করতেছি। আমাকে কেউ রিজেক্ট করবে আসলে এরকম হয় নাকি আবার?
মানে আপনি এতটাই নিজেকে নিয়ে গর্ব গর্ববোধ করতেছেন যে আপনাকে কেউ রিজেক্ট করতে পারবে না, আপনি সবাইকে রিজেক্ট করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, কারণ আমি যখন বাংলাদেশে আসি, স্টাডি শেষ করে যখন বাংলাদেশে আসি, তখন আমাকে অনেক অনেক মানে প্রস্তাব আসছে, ওটা আমি ওগুলো অ্যালাউ করি নাই, ঠিক আছে? ফ্যামিলিকে বলছি ক্যান্সেল, কারণ আমার লেভেলের হইতে হবে। ওই ঘুমটা দিয়ে বা ওই যে জামা পরে দশ হাত বারো হাত শাড়ি পরে আমার পক্ষে থাকা পসিবল না।
আচ্ছা দর্শক, আমি আর এই বিষয়ে কিছু বলবো না, আপনারাই নিজেরাই মন্তব্য করবেন কমেন্ট বক্সে যে এই মুনিয়ার জন্য কিরকম ধরনের মানে ছেলে পারফেক্ট হবে। আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন, ঠিক আছে? আপনি ইয়াকে চিনেন?
কাকে?
এই নাম কি জানি রে ভাই?
সানি লিওন।
না, নাড্ডুবেল তো জনি সিং রে চিনেন?
ও আচ্ছা, জনি সিং।
হ্যাঁ অবশ্যই ওনার নাম শুনছি, বাট দেখি নাই কখনো।
জনি সিং রে চিনেন নাকি?
আপনি দেখলে বিয়ার ইচ্ছাটা আপনার পূরণ হবো।
হ্যাঁ, নাম শুনছি।
আচ্ছা, ওনা ওনার মতন যদি কোনো হাজবেন্ড আপনার হয় তাহলে আপনি মেনে নেবেন?
ওনার মতো হইলে মেনে, মানে এটা আবার কিরকম question?
মানে উনি যদি আপনাকে বিয়ের অফার দেয়, জনি সিং যদি আপনাকে বিয়ের অফার দেয়, তাহলে কি বিয়ে করবেন?
Obviously not allow Johnny Singh. Johnny না, উনাকে কেন?
but কেন কেন জনি সিংকে কেন বিয়ে করতে আপত্তি? জনি সিং অনেক মডার্ন, অনেক সুন্দর একটা আর্টিস্ট জনি সিং।
আচ্ছা, হইতে পারে, বাট উনি অন্য কিছুর আর্টিস্ট, উনি আসলে বিয়ের জন্য ওনার সাথে যায় না।
মানে আপনি জনি সিংকে বিয়ে করবেন উনি?
না, আমার সে মানে নর্মালি হতে হবে, নর্মালি এডুকেটেড, স্ট্যান্ডার্ড অ্যান্ড মানে সবকিছু ইভেন সব মিলাইয়া সে মানে একদম পারফেক্ট একটা মানুষ হতে হবে।
আচ্ছা, তো দর্শক আর বেশি কথা বলবো না, ভিডিওটা সংক্ষেপ করতেছি। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে দিয়ে যাবেন, পারলে ছবিও দিয়ে যাবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটা আমি লং করতেছি না। আচ্ছা আপু, আপনার সাথে সে যোগাযোগ কিভাবে করবে?
আ।